আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাংসের ঝুরাবাজি রেসিপি শেয়ার করব। আর এরকমের যদি প্লেটে থাকে তাহলে কিন্তু ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এখানে আমি কোরবানির ঝাল মাংসটা বেশি করে রান্না করে তারপরে কয়েকদিন জাল দিলেই কিন্তু নরম হয়ে যায় মাংসটা এবং মাংসের আঁশটাও খুলে যায়। তখন আমি ডিপ ফ্রিজে বক্সে ভরে রেখে দেই এবং মাঝে মাঝেই আমার পরিবারের চাহিদা অনুযায়ী বের করে এভাবে ভেজে পরিবেশন করি। আপনারা কিন্তু এভাবে করে নিতে পারেন, অথবা মাংস বেশি করে রান্না করে করে নিতে পারেন, অথবা মাঝে মাঝে যে মাংস রান্না হয় বাসায় সেখান থেকে বেঁচে গেলে বা একটু উঠিয়ে রেখে যখন পরিমাণে একটু বেশি হয় তখনও এভাবে করে নিতে পারেন। চুলায় আমি মিডিয়াম হিটে একটা সসপ্যান দিয়ে আধা কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে 1 টেবিল চামচ আস্ত জিরা 1 মিনিট ভেজে নিয়ে 7-8টা শুকনো মরিচ এভাবে কেটে সেটাও একটু লাল রেখে ভেজে নিয়ে 2 মিনিট। 2 কাপ পেঁয়াজ আমি অর্ধেকটা একটু বড় রেখে এবং অর্ধেকটা একটু পাতলা রেখে কেটে নিয়েছি এবং 6টা দেশি রসুন এটারও ওইভাবেই করে নিয়েছি। আর এভাবে একটু বড় রেখে কেটে নিলে সেটা বেরেস্তা ভাজার সময় হালকা গোল্ডেন কালার হবে, আর যেটা একটু মিহি করে কাটা সেটা একটু বেশি বেরেস্তার মতো হবে, আর এগুলো কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি 1 টেবিল চামচ উঁচু করে নেওয়া কাঁচা জিরা 1 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আরেকটু স্বাদ মতো লবণ দিয়েছি এবং বাজারের কেনা গরম মশলা দিয়েও 2 মিনিট সব ভেজে নেওয়ার পরে 4টা তেজপাতা এভাবে কেটে দিয়ে মাঝখানটা ফাঁকা করে তেলের ভিতরে 2 মিনিট ভেজে নিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। আসলে তেজপাতা দেওয়ার কথাটা খেয়াল ছিল না, দিলে ভালো হয়, সেজন্য এভাবে করে নিলাম। এখন আমি আগের থেকে যে মাংসটা ভেজে তেল উঠিয়ে নিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মাংসটা কিন্তু একেবারে তেল উঠিয়ে পানিটা টানিয়ে তারপরে এই সময় দিবেন, তা নাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। এখন আমি চুলার জালটা একেবারে বাড়িয়ে দিয়ে এভাবে একটু হালকা মুচমুচে হবে সেরকমেরটা করে নিয়ে ভেজে নিব। আমার কাছে এরকমেরটাই খেতে বেশি ভালো লাগে, তবে আপনাদের চয়েস অনুযায়ী বাকিটা করে নিতে পারেন। এটা দিয়ে কিন্তু নাস্তার অনেক আইটেম তৈরি করা যায়। আবারও ভালো করে এভাবে ভেজে নেওয়ার পরে তৈরি হয়ে গেল আমার মাংসের ঝুরাবাজি রেসিপি। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সুন্দর ভিডিও আপনাদের সাথে সামনে ইনশাল্লাহ শেয়ার করতে পারি। আমি এইভাবে পরিবেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।